আসসালামু আলাইকুম, মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Ti Jakir Hosan. যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এই মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম কম খরচে কম বাজেটে যারা গেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্যে। এই গেটটি আছে 5.5 ফিট বাই 5.5 ফিট বাই 7 ফিট উচ্চতা। 5.5 ফিট বাই 7 ফিট উচ্চতায় কি কি মাল দিয়ে তৈরি করেছি এবং কত টাকা দাম এসেছে সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। অনুরোধ থাকবে ভিডিওটি কেউ টেনে দেখবেন না। আমরা এখানে মাল ব্যবহার করেছি, পিছনের যে প্লেন শিটটি দেখতে পাচ্ছেন এই প্লেন শিটটি 22 গেজ মোটা এবং দিয়েছি 1 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি এবং 1 ইঞ্চি ফ্ল্যাট 3-4 ফ্ল্যাট বার দিয়েছি 4 মিলি। আর যে চৌকাঠটি দেখতে পাচ্ছেন এই চৌকাঠটি দিয়েছি আমরা 3 মুড়া চৌকাঠ দিয়েছি 4 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আর এই গেটটি দুই পাল্লা করা হয়েছে এবং পকেট পাল্লা করা হয়নি। কারণ দুই পাল্লা করার কারণ কি, এটার ভিতরে মোটর সাইকেল ঢোকানোর জন্য দুই পাল্লা করা হয়েছে। পকেট পাল্লা করলে পকেট পাল্লাটা ছোট হয়ে যায়, এই জন্যে মোটর সাইকেলটা ঢুকবে না। এই জন্য আমরা দুই পাল্লা করেছি। এক পাল্লা সবসময় আটকানো থাকবে আর এক পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবেন। এই জন্যে আমরা দুই পাল্লা করেছি। বাহির ভিতর হ্যাজবল এবং পিছনে দুইটা সিটকিরি ব্যবহার করছি। গেটটি রং করা সহ আমরা 18,000 টাকা দিয়ে দিচ্ছি। 18,000 টাকার মাধ্যমে আপনারা 5.5 ফিট বাই 7 ফিট গেট এরকম গেট তৈরি করতে পারবেন নিশ্চিন্তে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু।